শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে Saraswati Puja, তোমাদের সকলকে Saraswati Puja র শুভেচ্ছা জানাচ্ছি। এটা Saraswati Puja র দিনের ভিডিও, আমি আপলোড করতে পারিনি, তো আজকে আমি ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। Saraswati Puja র পাশাপাশি আজ valentine's day, চোদ্দোই ফেব্রুয়ারি, সবার কাছে একটা স্পেশাল দিন। তারপরও আমার কাছে খুবই স্পেশাল দিন আজ। আজ হচ্ছে Saraswati Puja, ভ্যালেন্টাইন্স ডের পাশাপাশি আমার হাজব্যান্ডের বার্থডে। তো আমরা সকাল সকাল মা মেয়ে রেডি হয়ে একটু বেরিয়েছিলাম। আমাদের বাড়ির পাশে একটা হাই স্কুল আছে, সেখানে একটু ঠাকুর দেখতে গেছিলাম আর কি। কারণ এবছর মেয়ে ছোটই আছে, এখন ওর হাতে খড়ি এবছর আমি দিলাম না, সামনের বছর দেব। তো আমরা একটু, আমি আর কি মেয়েকে একটু সাজিয়ে নিয়ে বেরিয়েছিলাম ঘুরতে।
তারপর দু একটা স্কুলে আরও ঘুরে প্রসাদ খেয়ে বাড়ি চলে আসলাম। এরপর হচ্ছে বিকেলবেলা, এখন হচ্ছে দেখো এখানে পায়েস বানিয়ে রেখেছে শাশুড়ি মা আর কি, বরের জন্মদিন বলে। আর কেকটা কেমন হয়েছে জানিও। কেকটা হচ্ছে মেয়ে থেকে আনা হয়েছে। আর দেখো এদিকে আমি রান্নার সব কিছু রেডি করেছি, চিকেন রান্না করছি আর একটু ফ্রাইড রাইস হবে। তো হালকা পাতলার মধ্যে অল্প কিছু রান্না করে তারপর আছে আবার biyebari. তো এই দেখো আমি রান্না শেষ করে আমি রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে এইদিকে আমি রেডি হওয়ার পর বরে বড় রেডি হয়ে গেছে, একবারে বসে গেছে বার্থডে আর কি কেক কাটা হবে জন্য। তো আমরা খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ হচ্ছে তোমাদের বলাই হয়নি আজকে আমি একটা বিয়েবাড়িতে যাব, সেটা হচ্ছে মারয়ারি বিয়েবাড়ি। তো আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি আর কি একটা মারোয়ারি বিয়েতে। তো তোমাদের বিয়েবাড়িতে গিয়ে সবটা শেয়ার করব, তোমরা কারা কারা গিয়েছো মারোয়ারি বিয়েতে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো এই ফার্স্ট টাইম যাচ্ছি, প্রচণ্ড এক্সাইটেড ছিলাম আমি, তো সেজন্য তাড়াতাড়ি রান্না শেষ করে রেডি হয়ে নিয়েছি। আর এখন খুব তাড়াহুড়ো করছিলাম, বরের বা মানে কেকটা কাটা হলেই আমরা বেরিয়ে পড়ব। তো দেখো সেই জন্য আজকে সারাদিনটা খুব ঝামেলার মধ্যেই ছিলাম আর কি। সকালবেলা একে একে তো Saraswati Puja ছিল, সকাল সকাল উঠতে হয়েছে। তারপর valentine's day একটা মানে খুব একটা স্পেশাল দিন, তারপর বরের বার্থডে, তো আরও আরও খুবই স্পেশাল দিন আমার কাছে আজকের দিনটা। তারপর সবটা সামলে আবার রাতে biyebari ছিল, প্রচুর চাপ ছিল আর আমার মাথায় প্রচণ্ড একটা টেনশনও ছিল কিভাবে সবটা কমপ্লিট করে তারপর বিয়েবাড়িতে যাব। আর প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ছিলাম আমি যে আজ আমি ফার্স্ট টাইম একটা মারোয়ারি বিয়েতে যাব। তো চলো সেই জন্যই সেভাবে মানে বরের বার্থডেটা সেলিব্রেশন করা হলো না।
আর কি ভালো করে বড় সড়ো করে সেলিব্রেট করা হলো না। তো আর আমার শ্বশুরমশাই বাড়িতে ছিল না, সেজন্য আমরা আমরাই আর কি নিজেরা মিলেই ছোট করে মানে যতটুকু না করলে না হয় পায়েস বানিয়ে একটু মানে রান্না করে ভালো রান্না ভালো মন্দ রান্না করে কেক টেক দিয়ে ওই আর কি <clears throat> মোটামুটিভাবে কোনো রকম আর কি। তো দেখো রেডি হয়ে বসে গেছি, করছিলাম আর কি। তো যাই হোক, মানে শাশুড়িমা আশীর্বাদ করছিলেন, তারপর আশীর্বাদের পর্বটা শেষ হলে আমরা মামামকে রেখেই যাচ্ছি, কারণ ও গেলে দুষ্টুমি করবে আর প্রচণ্ড বাড়ির বাইরে গেলেও আমার আমাকে ছাড়তেই চায় না, আমার কোল ছাড়তেই চায় না, তখন বাড়ির সকলকে ও ভুলে যায়, ওর পাপার কাছেও যেতে চায় না। তো চলো আমি বেরিয়ে পড়ছি এখন, রেডি হয়ে নিয়েছি আর কি, পালিয়ে যাচ্ছি এক কথা বলতে, কারণ মাম্মা মামাকে দেখলেই কান্না করবে, সেজন্য আমি চটজলদি বেরিয়ে আসলাম ঘর থেকে। তো আমরা চলে আসছি দিনহাটাতে, আর কি বিয়ে বাড়িটা ছিল দিনহাটায়। তো দেখো আমরা একটা বুকে নেবার জন্য দোকানের সামনে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা ভাই নিয়ে আসলো বুকেটা। তো খুব সুন্দর ছিল, আমার তো ভীষণই ভালো লাগছিল, কারণ মনে হচ্ছিল <laughs> এটা যেন তোমাদের দাদাভাই আমাকেই দিল, কারণ আজকে তো হ্যাঁ মানে চোদ্দোই ফেব্রুয়ারি ছিল, valentine's day, খুবই স্পেশাল একটা দিন। তো চলো আমরা biyebari র সামনে চলে এসেছি, এখন গাড়ি থেকে নামবো।
এটা হচ্ছে একটা মারোয়ারি, এই ফার্স্ট টাইম আমি এসেছি।
তো চলো ভেতরে যাওয়া যাক, আর তোমাদেরকে পুরোটা আমি শেয়ার করব, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না।
তো যাই হোক, চলো পুরোটা তোমাদেরকেও শেয়ার করব।
এই হচ্ছে ব্রাইড গ্রুমস, দেখে নাও। বউকে গিফট দিয়ে তারপর আমরা চলে আসলাম বাইরে। বাইরেটা খুব সুন্দর করেছিল, মানে পুরো দু সাইডেই খাবারের আইটেম ছিল বেশ কিছু, তো আমরা সেগুলো অল্প অল্প করে টেস্ট করার জন্য চলে আসলাম। আর কি হয় বাঙালি বিয়েগুলোতে যেমন অনেক অনেক মানে প্রচুর রাত পর্যন্ত প্রোগ্রাম চলতেই থাকে, লোকজনও মানে আসা যাওয়া চলতেই থাকে অনেকটা রাত পর্যন্ত। আর এখানে তো গিয়ে অবাক হয়ে গেছিলাম, আমরা গেছিলাম মোটামুটি সাড়ে দশটা নাগাদ, সাড়ে দশটাও বাজেনি তখন আর কি। তো গিয়ে দেখলাম প্রায় লোকজন প্রায় মানে সব প্রায় না সবই শেষ, প্রায় আমরাই সবার লাস্ট আর কি ছিলাম। তো গিয়ে তো অবাক হয়ে গেলাম যে এত তাড়াতাড়ি বিয়ের অনুষ্ঠান শেষ, কারণ ওদের মধ্যে এরকমটাই হয় আর কি। তো দেখো বাইরে গিয়ে আমরা চটজলদি খুব তাড়াহুড়ো করছিলাম, একদিকে মাম্মামকে রেখে গেছি, তারপর গিয়ে দেখলাম প্রোগ্রাম প্রায় শেষের দিকে। তো কিছু কিছু জিনিস আমরা টেস্ট করছিলাম, দেখো কিছুই নাম জানি না, সত্যি কথা বলতে এগুলোর কিছুই নাম জানি না।
ওই আর কি সবই নতুন নতুন লাগছিল, টেস্ট করলাম, বেশ ভালোই ছিল খাবারগুলো। তারপর চলে আসলাম ভেতরে। বাইরের ফাস্ট ফুডগুলো বেশ ভালোই ছিল। সেখানে কিছু কিছু আইটেম যেমন মোমো ছিল, দই ফুচকা ছিল, তারপর চাট ছিল, ধোসা ছিল। তারপর চলে আসলাম ভেতরে। এখানে অনেক ধরনের ভেজিটেবলস কেটে রাখা হয়েছিল, তারপর বিভিন্ন ফ্রুট কেটে রাখা হয়েছিল, সেগুলোও ছিল সবার জন্য আর কি, যে কেউ টেস্ট করতে পারে।
সেটা ওটা কি ওটা?
তো আমরা এই ফাস্ট ফুডগুলো খাওয়ার পর আর এইসব টেস্ট করলাম না। তো যাই হোক, ভেতরে আরও কিছু আইটেম আছে, প্রায় তিনশোর মতো আইটেম ছিল। আমরা অনেক আইটেমগুলোরই নাম জানি না, আর কখনো এইসব খাইওনি। আর জানোই তো বাঙালিদের তো এইসব পছন্দও না, সেজন্য আমাদেরও খুব একটা ভালো লাগেনি। বাট যে কয়টা আইটেম টেস্ট করেছি ভালোই লেগেছে মোটামুটি আর কি। যাই হোক, তো দেখো কিছু কিছু আইটেম তোমাদেরকে দেখাচ্ছি, বাট আমি নাম জানি না এগুলো কি। তো চলো এখানেই শেষ biyebari। তো এরপর আমরা চলে আসলাম বাড়িতে। আর আমি তো জানতামই না যে আমার বর আমাকে ভ্যালেন্টাইন্স ডে এইভাবে সারপ্রাইজ দেবে। গিফটটা আসলে ফুডের দোকানে গিয়ে আমার জন্য একটা গোলাপ নিয়েছিল দুটো, তো বাড়িতে এসে সেটাই আমাকে দিল আর কি। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে বন্ধুরা।